দেখো, রিসেপশন ব্রাইডদের কপালে কলকাটা কিন্তু কম্পালসারি না, কিন্তু আজকাল দেখবে আমি প্রায় প্রত্যেকটা রিসেপশন ব্রাইডের কপালেই কলকা এঁকে দিই। তোমরাও হয়তো যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরাও এটা ভাবতে পারো যে কেন, কারণ আগে তো আমি প্রত্যেকটি রিসেপশন ব্রাইডকে কলকা এঁকে দিতাম না, কেন আজকাল প্রত্যেকটা রিসেপশন ব্রাইডকে কলকা এঁকে দিই সেটাই আজকের ভিডিওতে বলবো। আমার লোকেশন ছিল ওই দুরামারি সাইডে, মানে এক্স্যাক্ট লোকেশনটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, মানে ভুলে গেছি। যাবার পথে দেখো বড় মায়ের কালী মন্দিরটা একটু দর্শন করে নিলাম। আমি জানি আমার সারাদিন এবং কাজ সবটাই ভালো হবে। ভিডিওটা শুরু করার আগে introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আর আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার এই ভ্লগ ভিডিওগুলোতে এত ভালোবাসা দেবার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো চলো যাওয়া যাক, আমার ব্রাইড আজকে কেমন কি লুক চাইছে দেখা যাক। আচ্ছা ব্রাইড, বলো, আগের দিন তো সাজালাম, মানে কালকে সাজালাম, তোমার ব্লগটা পোস্ট করেছি দেখেছো?
না, ব্লগ দেখিনি, ফটো দেখছি।
ফটো দেখছো, সময় পাও নাই তো, পরে দেখে নিও। আর বলো যে কালকে যে তোমাকে সাজালাম, তোমার সব ঠিকঠাক ছিল?
একদম।
ঠিকঠাক ছিল?
একদম সব।
মানে মেকআপ খুলে পড়ে যায়নি তো?
না।
আর সারা রাত পরে তুমি সকালে মেকআপ তুলেছো?
হ্যাঁ, এদের বাড়িতে আসার পর।
এখানে শ্বশুর বাড়িতে আসার পরে তুমি মেকআপটা তুলেছো, তাই তো? তো মেকআপে কোনো মানে হয়নি যে মানে নষ্ট হয়ে যাওয়া, খারাপ হয়ে যাওয়া?
না, একদমই না।
একদমই না। তো আমার অনেক ব্রাইডরা এরকম ভয় পায় জানো তো, যে মেকআপ করার পরে খারাপ হয়ে যাবে কি না, তো তুমি কি বলবে?
ভয় পাওয়ার কিছুই নেই।
কিছুই নেই, তাই তো?
কিছুই নেই।
ওকে।
সংঘমিত্রার দিদি মানে বেস্ট মেকআপ আমার মনে হয়।
কি ভালো ব্রাইড আমার, কি ভালো ব্রাইড। ওকে, তো চলো আজকে তো রিসেপশন, আজকে দেখা যাক যে তোমাকে আমি কেমন কি সাজাই, ঠিক আছে? আচ্ছা স্মৃতি, বলো আজকে কেমন সাজাবো?
সবটা তোমার উপর, তুমি যেরকমটা দেবে সেরকম, যেটা ভালো লাগে সেটা।
আমার মতন তো করবো। আচ্ছা বলো লিপস্টিকটা কেমন করব?
লিপস্টিক এর সাথে কি কালার লিপস্টিক ম্যাচ করবে?
আমার মনে হয় নিউড যেতে পারে।
ওকে।
ওকে, I মেকআপটা স্মোকি আইস তো করতে হবে, because তোমার হচ্ছে চোখ হুডেড, তো নিউডের ওপর করছি স্মোকি আইস। নিউডই ভালো লাগবে, ঠিক আছে? আগের দিনও তোমাকে সাজিয়েছি।
হেয়ারটা ওপেন।
ওপেন হেয়ার করতে চাইছো? ওকে, চল।
ভালো লাগবে ওপেন করলে?
ওপেন করলে এখন তোমার হেয়ারের ভলিউমটাও ম্যাটার করছে, দেখছি আমি যদি হচ্ছে তো আমি করে দেবো, ঠিক আছে?
ভালো লাগে করে দিও, আর যদি না লাগে তাহলে
বান করে দেবো, ঠিক আছে? চলো ওকে, দেখা যাক যে ফাইনাল লুকটা কেমন আসছে। বেশ কিছুদিন ধরে ব্যাক টু ব্যাক ব্রাইড করতে করতে ঠিকঠাক খাওয়া দাওয়া নেই, ঠিকঠাক ঘুম নেই, লাইফে কোনো ডিসিপ্লিনই নেই। দিবানিশি কোথা দিয়ে কেটে যাচ্ছিল কিচ্ছু বুঝতে পারছিলাম না। এত খাটনি, এত পরিশ্রম, সে আর বলার মতন না। আর তোমরা যারা ভাবো যে মেকআপ আর্টিস্টদের জব কত সহজ, সবার পছন্দ এক হয় না। আবার প্রত্যেকটা ব্রাইডেরই কিন্তু কেমন কি পছন্দ সেটা শুনে তারপরে সেটার বাস্তবে রূপ দেওয়া আর তারপরে ব্রাইডের সেই লুকটা পছন্দ হওয়া মোটে সহজ কাজ নয়। আমি আমার ব্রাইডকে খুবই সফট একটা বেস দেওয়ার চেষ্টা করছিলাম, তাই জন্য আমি ইউজ করেছিলাম ম্যাকের ফাউন্ডেশন। আর তারপর RCMR loose powder দিয়ে আমি মেকআপটাকে সেট করে দিয়েছিলাম। যাই হোক, এর থেকে বেশি না বলে আমি আমার ভিডিওর মেন টপিকে চলে যাই। কেন আজকাল আমি রিসেপশন ব্রাইডদের কপালে কলকা আঁকি? আজকাল বিয়েবাড়িতে কিছুজন ব্রাইডের সাথে কম্পিটিশন করে হোক বা কম্পিটিশন না করে হোক, এমন জম সাজন সেজে আসে, বোঝাই যায় না যে কে ব্রাইড আমি তো এরকমও শুনেছি যে বিয়েবাড়িতে আমন্ত্রিত লোকেরা অন্য কোনো কাউকে ব্রাইড ভেবে গিফটটা তার হাতে দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসে, ফলে অনেকের হয়তো ব্রাইডের সঙ্গে দেখাও হয় না।
আর কারা গেস্ট। ব্রাইড রিসেপশনে শাড়ি পরুক বা লেহেঙ্গা পরুক, কিন্তু দেখা যায় বাড়ির অনেক গেস্টরাই ব্রাইডের সঙ্গে ম্যাচ করে শাড়ি পরছে, ব্রাইডের সঙ্গে ম্যাচ করে লেহেঙ্গাও কিনছে।
শুধু তাই নয়, মেকআপটাও কিছুটা ব্রাইডের মতোই করছে, ফলে আমন্ত্রিত গেস্টরা কনফিউজড হয়ে যায়। তাই জন্য এই সব ঝামেলা থেকে দূরে থাকার জন্য ব্রাইডদের এরকম আমি সিম্পল কলকা এঁকে দিচ্ছি। আচ্ছা, কলকার ডিজাইনটা সামনে থেকে দেখাচ্ছি, ভালো করে দেখো কেমন লাগলো কলকার ডিজাইনটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা ব্রাইডের বেস মেকআপটা দেখো কতটা ফ্ললেস আর কতটা সফট। আর ব্রাইডের চোখটা যেহেতু হুডেড ছিল, তাই আমি ব্রাইডের আই মেকআপটাও সফটের ওপরেই স্মোকি আইস করেছিলাম।
আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাসে যারা যারা জয়েন করতে চাইছো, মেকআপ আর্টিস্ট হিসাবে নিজেদেরকে স্ট্যাবলিশ করতে চাইছো, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও, নিজেদের সিটগুলো বুক করে নিও। আর আমি কিন্তু হাতে ধরে তোমাদের শেখাবো যে কি করে তুমি সুন্দর একটা কলকা আঁকতে পারো, কি করে তুমি সুন্দর হেয়ারস্টাইল করতে পারো, কি করে সুন্দর একটা পুরো মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তাই তোমরা দেরি না করে ফটাফট তোমাদের নিজেদের সিটগুলো বুক করে নিও। সিঁদুর পরার পর প্রত্যেকটা ব্রাইডকে এত সুন্দর লাগে, মানে অভূতপূর্ব, তাই না? তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডের কিন্তু লুকটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এটাই ছিল স্মৃতির ফাইনাল লুক। তোমাদের ওর রিসেপশন লুকটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
2025 থেকে 2026-এর ব্রাইডাল বুকিং কিন্তু চলছে। তাই যারা যারা চাইছো যে তোমরা আমার কাছে সাজবে নিজেদের স্পেশাল ডেতে, তোমরা কিন্তু এই স্ক্রিনে যে নাম্বার ভাসছে এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করে নিও। আর আমার কাছে এরকম প্রচুর ডিএম আসছে, তোমরা আমায় জিজ্ঞেস করেছো যে দিদি তুমি তোমার ব্রাইডদের কোন কোন লিপস্টিক শেডগুলো ইউজ করো। তো চলো শুনে নিই স্মৃতির আজকের এই লুকটা কেমন লাগলো।
বলো স্মৃতি, কেমন লাগলো?
দারুণ।
বিয়ের দিন সাজিয়েছিলাম, আজকে রিসেপশন, আজকেও সাজালাম। তো আজকের লুকটা কেমন লাগলো সেটা আগে বলো।
দারুণ দারুণ।
তুমি স্যাটিসফাইড?
আমি যতটা চেয়েছি তার থেকেও বেশি পেয়ে গেছি।
খুব মিষ্টি লাগছে, খুবই মিষ্টি লাগছে। হেয়ারস্টাইল পছন্দ হয়েছে? ওকে। আর বিয়ের দিনের মেকআপ ঠিক ছিল? তুমি দুদিন স্যাটিসফাইড আমার কাছে সেজে?
একদম।
ওকে।
তো তোমরা তো আমার ব্রাইডের ফিডব্যাক শুনেই নিলে, তোমাদের কেমন লাগলো তোমরাও কিন্তু জানিও। আজকাল যে সমস্ত ব্রাইডদের নিয়ে কাজ করছি প্রত্যেকেই এত শান্ত, এত মিষ্টি, তাদের দেখে মনে হয় এই পৃথিবীতে সবথেকে অশান্ত প্রাণী হচ্ছি আমি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। টাটা, বাই, শেষ।